যারা নতুনভাবে শিক্ষা গ্রহণের জন্য এই মহাবিদ্যালয়ে ভর্তি হয়েছেন, আমার বিশ্বাস এবং আশা থাকবে আমাদের সিনিয়রদের থেকে অভিজ্ঞতা বা তাদের সহযোগিতা নিয়ে তারা এগিয়ে যাবেন এবং আগামী দিনে সুস্থ সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে তারা অংশগ্রহণ করবেন। আমি এমএবি কলেজের স্টুডেন্ট ছিলাম। আমি যখন ছিলাম তখনও আমাদের কলেজে হোস্টেলের মধ্যে একটা অস্থিরতা ভাব ছিল, যদিও পরবর্তী সময় আস্তে আস্তে আজকের এই পরিবেশ তৈরি হয়েছে। এটা সার্বিকভাবে মানুষের চেষ্টা, শুধু সরকার নয়, স্টুডেন্ট বা যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা শিক্ষাদান করেন, এবং বিশেষ করে স্টুডেন্টের মধ্যেও একটা পরিবর্তন এসেছে বলেই আজকে কলেজগুলিতে একটা সুস্থ পরিবেশ তৈরি হয়েছে।